বেপরোয়া গতির বাসের ধাক্কায় কামরুল ইবনে মাসুদ নামের এক সিএনজি অটোরিকশার যাত্রীর মৃত্যু হয়েছে বুধবার ১৯ ফেব্রুয়ারি সকাল নয়টার দিকে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারি পৌরসভার মেডিকেল গেট কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনে এই দুর্ঘটনা ঘটে নিহত কামরুল ফটিকছড়ি উপজেলার মাইজবান্ডার এলাকার হাসানের পুত্র বলে জানা যায় তিনি নগরীর ডাস বাংলা ব্যাংকে কর্মরত রয়েছেন ফটিকসুর এগামী একটি বেপরোয়া বাস হাট হাজারিমুখী সিএনজি অটোরিকশাকে ধাক্কা দিয়ে দ্রুত গতিতে ফটিকসুরের দিকে পালিয়ে যায় স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কামরুলকে মৃত ঘোষণা করেন গুরুতর আহত তিনজনকে চমেক হাসপাতালে প্রেরণ করা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক জানান দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া চারজনকে হাসপাতালে আনা হয় তাদের মধ্যে কামরুলকে মৃত ঘোষণা করা হয়েছে বাকি দুইজনের অবস্থা খারাপ হওয়ায় তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যাম্বুলেন্সে করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় এবং অপর একজনকে এখানেই চিকিৎসা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে রাওজান হাইওয়ে পুলিশের এসআই শফিক বলেন আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসেছি মারা যাওয়া কামরুল ইবনে মাসুদ নামের যুবকের কাছে আইডি কার্ড পাওয়া গেছে চমেক হাসপাতালে নেওয়া গুরুতর আহত দুইজনের পরিচয় নিতে চেষ্টা করছি